ছাত্র শিবিরেরও প্রভাব আছে, প্রশাসনের ছাত্র দলেরও প্রভাব আছে। এখন প্রভাব যাদের নাই তারা হলাম আমরা। কারণ আমাদের যদি প্রভাব থাকতো তাহলে ডাকসু নির্বাচন আদায় করতে এগারো মাস লাগতো না, আমরা দুই তিন মাসের ভিতরেই ডাকসু নির্বাচন আদায় করে ফেলতাম। তখন আমি চাই যে আসলে যারা শিক্ষার্থীদের অধিকারকামী আন্দোলন করেন, রাজনৈতিক সচেতন এবং প্রকৃত অর্থেই শিক্ষার্থীদের সংকট এবং সমাধানগুলো নিয়ে কাজ করেন, তাদের আসলে এম্পাওয়ারমেন্ট দরকার। দেখেন, যদি তাদের এম্পাওয়ারমেন্ট থাকতো তাহলে বিশ্ববিদ্যালয়ে এই ডাকসুর জন্য আমাদেরকে এগারো মাস অপেক্ষা করতে হতো না। ভাই, বড় বড় ছাত্র সংগঠন তো ছিল, এখন তো আমরা দেখছি যে ডাকসুর তফসিল ঘোষণা হয়ে গেছে, অনেক বড় বড় ছাত্র সংগঠন, অনেক বড় বড় নেতা তারা এখন মাঠে নামতেছে। কিন্তু এতদিন ওনারা কোথায় ছিল? ওনারা যদি দুই তিন দিনও ডাকসুর জন্য ওনাদের সব জনশক্তি নামায় আন্দোলন করতো, এই ডাকসু তো আরো ছয় মাস সাত মাস আগেই হয়ে যেত। এটাই কিন্তু বাস্তবতা। তো শিক্ষার্থীদের সেই প্রয়োজন এবং আকাঙ্ক্ষার জায়গা থেকে আমি মনে করি যে যারা প্রকৃত অর্থেই শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছেন তাদের এম্পাওয়ারমেন্ট হওয়া দরকার, শিক্ষার্থীদের এম্পাওয়ারমেন্ট হওয়া দরকার। এবং আমি এই মুহূর্তে মনে করি যে অনেক লড়াই সংগ্রাম ফাইট করে আসলে এই ডাকসুর যে শক্তি, এই শক্তিটা আসলে এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আমরা তুলে এনেছি। শিক্ষার্থীরা চাইলে নির্বাচন করতে পারবেন, শিক্ষার্থীরা চাইলে ভোট দিতে পারবেন। এই শক্তিটাকে কাজে লাগিয়েই আসলে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির রূপরেখা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার হচ্ছে উন্নয়নের কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংকটগুলো আছে সেগুলো সমাধানের কথা বলি, আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রূপরেখা আসলে ডাকসুর মাধ্যমে নির্ধারিত হতে হবে। কোনো ছাত্র সংগঠন তার মতো করে ঠিক করে দিবে, সেটাই প্রশাসন বাস্তবায়ন করবে। সেই দিন আমি মনে করি যে শেষ, সেই দিন আমরা হতে দেব না।